আপনাদের সামনে উইথড্র দিয়ে দেখাইতেছি, ঠিক আছে? এই যে দেখেন আমি কিভাবে উইথড্র দিতেছি। তো উইথড্র দেওয়া শেষ, একটুখানি অপেক্ষা করেন। এই যে উইথড্র দিয়ে দিলাম, দেখি কতক্ষণ সময় আমার টাকাটা আসে। এই যে দেখেন লেখা my dream digital e learning platform, এখান থেকে আমি উইথড্র দিলাম। তো আপনাদেরকে আজকে এই সাইটটা নিয়ে আলোচনা করব, চমৎকার একটি সাইট। তো সাইটটিতে কাজ করতে হলে অবশ্যই আপনাকে আগে রেজিস্ট্রেশন করতে হবে, এই জন্য অবশ্যই ক্রোম ব্রাউজার বা গুগল ব্রাউজারে যাইতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নিছি। ক্রোম ব্রাউজারের সার্চ অপশনে গিয়ে আমি লিখব my dream digital. তো এই যে দেখেন লেখাটা ভালো করে, যে my dream digital আমি কিভাবে লিখছি, হ্যাঁ, তো এইভাবেই লিখতে হবে। এই যে দেখেন লেখাটা আরেকবার দেখে নেন, my dream digital. এই দেখেন ভালো করে দেখেন। তো এরপর সার্চ করে দেবো। সার্চ করে দেওয়ার পর যে প্রথম যে অপশনটা আসবে, এই অপশনে আমি কি করব, এই যে দেখেন এই যে প্রথম my dream digital e learning platform এই অপশনটা আসছে। তো এই অপশনটা আমি এখানে আগে সাইন আপ করতে হবে আমাকে, হ্যাঁ। তো দেখেন আগে লগ ইন না, আগে আমাকে সাইন আপ করতে হবে। সাইন আপ ছাড়া অবশ্যই লগ ইন করা যাবে না। তো সাইন আপ করবেন, এই যে দেখেন এই সাইন আপ, এখানে সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপে ক্লিক করে দিলে দেখেন আমি সাইন আপে ক্লিক করে দিলাম। তো সাইন আপে ক্লিক করে দেওয়ার পর দেখেন কি কোন একটা অপশন আসছে। এই অপশনটা আমাকে, প্রথম অপশনটা হচ্ছে ইমেল অ্যাড্রেস। তো আমি এখানে কাজ করতে হলে অবশ্যই আমাকে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো সাপোজ ধরেন আমি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিলাম। এই যে দেখেন আমি একটা, অবশ্যই ইমেল অ্যাড্রেসটা হতে হবে সব লেখাগুলো স্মল লেটার হবে, মানে ছোটো আকৃতির লেখা, কোনো স্পেস হবে না। অবশ্যই ইমেল অ্যাড্রেস যেরকম ওইরকমই দিতে হবে। তো আমি ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিলাম, যে একটা ইমেল অ্যাড্রেস দিলাম mdrakib@gmail.com। এরপর হচ্ছে আপনি যে দেশের হবেন ওই দেশের কান্ট্রি কোড, হ্যাঁ। তো আমি বাংলাদেশের জন্য বাংলাদেশ সিলেক্ট করে দিলাম, কিন্তু দেখেন এখানে অন্যান্য দেশেরও কান্ট্রি কোডগুলো আছে। অবশ্যই একটার পর একটা যে দেশের যেটা সেই দেশে সেটা সিলেক্ট করে দেবেন। আমি বাংলাদেশ থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এবং কাজ করতে হলে অবশ্যই আপনাকে আগে হোয়াটসঅ্যাপ নাম্বার লাগবে। আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার ছাড়া আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করলে সেক্ষেত্রে আপনি কাজ করতে পারবেন না। তো এখানে আপনার যে নাম্বার দিয়ে করবেন সেটা অবশ্যই হোয়াটসঅ্যাপ হতে হবে। আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিলাম, আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাই দিয়ে দিলাম। তো দেখেন এই আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম। তো এরপর আমার যে নামটা ফার্স্ট নেম, তো আমি ফার্স্ট নেম দিব। তো ফার্স্ট নেম দিয়ে দিলাম। ফার্স্ট নেমের পর লাস্ট নেম, দেখেন আমি একটা নাম দিয়ে দিলাম।
হ্যাঁ, এরপর দেখেন পাসওয়ার্ড। হ্যাঁ, তো পাসওয়ার্ডটা অবশ্যই আপনাকে 6 সংখ্যার দিতে হবে, 6 সংখ্যার কম দিলে হবে না। তো আমি যে কোনো একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপর একটা রেফারেল কোড, রেফারেল কোড ছাড়া আপনি কোনো দিন এখানে সাইন আপ করতে পারবেন না। তো এই রেফারেল কোডটা আপনি ভালো করে দেখেন, আমি কোন রেফারেল কোডটা দিই, এই রেফারেল কোডটা আপনি দিয়ে সাইন আপ করতে পারবেন। হ্যাঁ, রেফারেল কোড আপনাকে লাগবেই। তো আমার রেফারেল কোডটা হলো 7608261। হ্যাঁ, এই রেফারেল কোড ছাড়া আপনি সাইন আপ করতে পারবেন না। তো এরপর সাইন আপে ক্লিক করে দিলে আপনি সাইন আপ করতে পারবেন। হ্যাঁ, তো সাইন আপে ক্লিক করে দেন। এই যে দেখেন রেফারেল কোড, এটা ভালো করে দেখেন। রেফারেল কোড ছাড়া আপনি কোনো সময়ই করতে পারবেন না, অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন না। তো রেফারেল কোড আপনাকে লাগবে। এরপর সাইন আপে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা সাইন আপ হয়ে যাবে। তো সাইন আপ হওয়ার পর ওই যে দেখেন সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর অ্যাকাউন্টটা সাইন আপ হয়ে যাবে। এরপর সাইন আপ হওয়ার পর আপনার কাজটা হচ্ছে লগ ইন করা। হ্যাঁ, কীভাবে লগ ইন করবেন এবং কি কাজ, এখানে কি কি কাজ আছে সেটা আপনি অবশ্যই দেখবেন। তো ওই দেখেন লগ ইনয়ে ক্লিক করবেন। এরপর লগ ইনে ক্লিক করার পর এবার আপনি যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছিলেন ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন। যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছিলেন ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি এখানে দিবেন। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন আপনি আর কি, যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করছেন। আমার আগেই পাসওয়ার্ড এবং এটা সেভ করা ছিল, এই জন্য আমি দিছি পর এটা মনে করেন লগ ইন হয়ে গেছে। তো দেখেন এখানে লগ ইন হওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসলে দেখেন নিচে আছে may I help you any kind of problem, যে কোনো সমস্যা এখান থেকে আপনারা জয়েন হয়ে সমস্যার সমাধান করতে পারবেন। এবার এখানে এক বিশেষ একটা সুযোগ আছে স্পোকেন ইংলিশ ক্লাস, এখান থেকে ইংলিশ ক্লাসে ইংলিশ শিখতে পারবেন একদম সহজে, ঠিক আছে। এরপর আছে ক্লাস টপিক, আরও অন্যান্য ক্লাস আছে দেখেন, class topic, learning Al Quran and হাদিস, ডাটা এন্ট্রি, হ্যাঁ, এরপর আছে যে ক্লাস টপিক, লিড জেনারেশন, আরও অন্যান্য অনেকগুলো আছে। এইগুলো আপনারা এখান থেকে শিখতে পারবেন। আমি একটু নিচের দিকে স্ক্রল করি, দেখাই কী কী ক্লাস টপিক আছে। এখান দেখেন জয়েন মিটিং, জয়েন মিটিংয়ে ক্লিক করে আপনি এখান থেকে এই ক্লাসগুলো করতে পারবেন একদম ফ্রিতে। এরপর আছে ক্লাস টপিক, দেখেন lead generation, class topic, digital marketing, class topic, video editing, হ্যাঁ, গ্রাফিক ডিজাইন, অন্যান্য অনেকগুলো ইয়ে আছে এগুলো। তো এখান থেকে আপনারা ক্লাসে জয়েন করবেন, জয়েন করে আপনারা এই ক্লাসগুলো শিখবেন। এবং এই যে জয়েন হোমওয়ার্ক, আপলোড হোমওয়ার্ক, এই ক্লাসগুলোর পাশে আপনাকে ক্লাসগুলো করার পর আপনাকে কাজ দেবে, এই কাজগুলো জমা দিয়ে, হোমওয়ার্ক জমা দিয়ে আপনি এখান থেকে একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো এরপর দেখাবো আপনাদেরকে আমি এই যে দেখেন এখানে কি কি আছে, student profile, my homeworks, edit profile, এরপর reference, my passbook, withdrawal, change password, log out, অনেকগুলো অপশন আছে। হ্যাঁ, তো একদম একটা রিয়েল একটা সাইট, এখান থেকে চাইলে ভালো একটা কাজ করতে আপনি চাইলে করতে পারবেন।
আমি মনে করি একজন যদি ঘরে বসে কেউ কাজ করতে চায়, শিখতে চায় এইসব জিনিস, তো আমি মনে করি এই সাইটে আসা খুবই জরুরি তার জন্য। এরপর দেখেন আমি আপনাদেরকে দেখাবো উইথড্রয়ালস, আমি কত টাকা এখন পর্যন্ত ইনকাম করছি। দেখেন এই যে 164, 700, 600। তো ভালো একটা ইনকাম করতে এখান থেকে আপনারা আজই রেজিস্ট্রেশন করুন এবং কাজ শুরু করুন, এখান থেকে ভালো টাকা ইনকাম করুন। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।